ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে, সর্বোৎকৃষ্ট আকৃতি দিয়ে এবং সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত করে, সেজন্য আমরা তার দরগাহে জানাই লাখো কোটি শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমরা পূর্বের কিছুক্ষণ আগেই আমরা পূর্বে মানে কিছুক্ষণ আগে আমরা আলোচনা করছিলাম রমজান মাসের ফজিলত সম্পর্কে। এখন আমরা আলোচনা করব রোজার ফজিলত সম্পর্কে, যার আরবি হচ্ছে ফজলুস সিয়াম। হ্যাঁ, রোজার ফজিলত, রোজার ফজিলত সম্পর্কে এখন আলোচনা করব এবং আমাদের আলোচনা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে চলতেই থাকবে। এরপর আসবে রোজার হুকুম, আরও ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা এই মাসে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা এই মিডিয়ার মাধ্যমে বা গুরুত্ব সহকারে আপনারা এগুলো দেখা বা শোনার জন্য চেষ্টা করবেন এবং আশা করি উপকৃত বা উপকার লাভ করবেন। আল্লাহ পাক আমি যা বলছি এর মাধ্যমে যেন, আমি যা বলছি এটি যেন কোরআন এবং সুন্নাহ ভিত্তিক হয় এবং আপনারা যারা শুনছেন আমি সহ আল্লাহ যেন সকলকে এগুলো আমল করার তৌফিক দান করেন। সকল বলে আমিন। অথবা আমরা শুরু করছি রোজার ফজিলত সম্পর্কে। আমাদের জানা উচিত যে নিশ্চয় রোজা উত্তম ইবাদতের মধ্যে একটি বড় ইবাদত, অধিকতর আনুগত্য এ সম্পর্কে এই রোজার ফজিলত সম্পর্কে অগণিত আয়াত এবং হাদিস রয়েছে বা আয়াত ও হাদিস বর্ণিত হয়েছে, যা প্রমাণ করে যে রোজা আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ইবাদত, হ্যাঁ, এবং এর অনেক অনেক ফজিলত রয়েছে। তাই তো রব্বুল আলামিন এই ফজিলত সম্পর্কে সূরাতুল বাকারার 183 নম্বর আয়াতে বলেছেন, কি বলেছেন?
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, যাতে করে তোমরা এই রোজার মাধ্যমে আল্লাহ নৈকট্য লাভ করতে পারো। সেজন্য রব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের সেজন্য রোজাকে তোমাদের উপরে ফরজ করেছি। অতএব প্রিয় বন্ধুগণ, এখান থেকে বোঝা গেল যে রোজা একটি ফজিলতপূর্ণ ইবাদত, যার মাধ্যমে মানুষ মুত্তাকি হতে পারে, মানে পরহেজগারিতা অর্জন করতে পারে এই রোজার মাধ্যমে। অনুরূপভাবে রোজা ফজিলতের মধ্যে হতে যেমন রোজা গুনাহ মাফের একটি বড় কারণ, এর মাধ্যমে গুনাহ মাফ হয় এবং রোজা গুনাহ কাফফারা, হ্যাঁ, গুনাহ কাফফারা মানে রোজা রাখলে রব্বুল আলামিন রোজার বিনিময়ে সওয়াব তো দিবেনই, গুনাহ মাফ তো করবেনই, হ্যাঁ, সাথে সাথে আপনার হ্যাঁ গুনাহ এই রোজা হবে গুনার জন্য কাফফারা, অর্থাৎ এই রোজার মাধ্যমে আল্লাহ পাক গুনাহগুলোকে মিটিয়ে দিবেন বা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজার ফজিলত সম্পর্কে বলেছেন, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। এবং বর্ণনা করেছেন কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন? মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রোজা রাখবে ঈমানের সহিত, ঈমানের সহিত এর অর্থ হচ্ছে যে আল্লাহর প্রতি ঈমান রেখে, হ্যাঁ, যে আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে আমাদের উপরে ফরজ করেছেন এবং এর উপরে সন্তুষ্ট থেকে আল্লাহ যে ফরজ করেছেন আমি এটা মেনে নিলাম। তাই তো উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ করতেন বা রাগ হতেন, তখন কি বলতেন? রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা। যে আল্লাহ রব সুবহানাহু ওয়া তাআলা আমাদের রব হওয়ার কারণে আমরা সন্তুষ্ট হয়ে গিয়েছি এবং আমাদের ধর্ম ইসলাম হওয়ার কারণে আমরা সন্তুষ্ট হয়ে গেছি, আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার কারণে আমরা সন্তুষ্ট হয়ে গেছি। এই কথা, এই দোয়া যখন পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা পরিবর্তন হয়ে যেত। যে রাগে রাগান্বিত হয়ে থাকতো, লাল হয়ে যেত, সেই চেহারা হাসি ফুটতো, হাসি তখন রাসূল সাল্লাম সন্তুষ্ট হয়ে যেতেন। আল্লাহু আকবার। অতএব প্রিয় বন্ধুগণ, এই যে রোজা রাখবো, আল্লাহ যে আমাদের উপরে এটি ফরজ করেছেন, এর উপরে সন্তুষ্ট থেকে আমাদেরকে রোজা রাখতে হবে। ওয়া ইহতিসাবান, এর অর্থ হচ্ছে ওয়া ইহতিসাবান লিসাওয়াবিহি ওয়া আজরিহি, হ্যাঁ, এই রোজা রাখতে হবে সওয়াবের আশায় এবং এর যে প্রতিদান আল্লাহ পাক দিবেন সেই আশায় রোজা রাখতে হবে। তাহলে ভালো কাজ করবেন, হ্যাঁ, কিছুর একটা আশায়, অর্থাৎ সওয়াবের আশায়। ভালো কাজ করব জান্নাতের আশায়, যেমন ইবাদত করা হয় জান্নাতের আশায় এবং জাহান্নামের ভয়ে। অতএব প্রিয় বন্ধুগণ, অনেকে আছেন যারা বলে থাকেন যে আমরা ইবাদত করছি, আল্লাহ চাইলে মানে জান্নাত দিবেন, না চাইলে না দিবেন। এটা ঠিক না। আমাদের আশা রাখতে হবে যে আল্লাহ, আমরা যে ভালো কাজ করছি, আল্লাহ এর মাধ্যমে তুমি আমাদেরকে জান্নাত দিও, আর আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করিও। এবং এই হাদিস প্রমাণ যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রোজা রাখলো ঈমানের সহিত এবং সওয়াবের আশায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনুরূপভাবে বলা হচ্ছে যে লাম ইয়াকুন কারিহান লিফারদিহি, আল্লাহ যে রোজাকে আমাদের উপরে ফরজ করেছেন, হ্যাঁ, এবং এটা পালন করতে গিয়ে যেন আমাদের কখনো অসন্তুষ্ট প্রকাশ না হয়। অনুরূপভাবে বলা হচ্ছে ওয়ালা শাক্কান ফি সাওয়াবিহি ওয়া আজরিহি, এবং সন্দেহ পোষণ করা যাবে না এর যে ফজিলত, আল্লাহ যে এর প্রতিদান আমাদের গুনাহকে মাফ করে দিবেন, এ ব্যাপারে সন্দেহ রাখা যাবে না। আল্লাহ নবী যা বলেছেন এটি চির সত্য। পৃথিবী এদিক ওদিক হয়ে গেলেও মানে বিশ্বাস করা যায়, কিন্তু আল্লাহর নবী যা বলেছেন তা কখনো মিথ্যা হতে পারে না। অবশ্যই সেটি সত্য, সেটি সত্য, সেটি সত্য। অনুরূপভাবে মুসলিমে বর্ণিত, আবু হুরায়রা বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমআতু ইলাল জুমআতি ওয়া রমজানু ইলা রমজানা মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, কি বলেছেন? যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে আর এক জুমা, এক রোজা থেকে আর এক রোজা, এগুলো গুনাহ, এগুলো কাফারা। হ্যাঁ, এক জুমা থেকে আর এক জুমার মধ্যে হয় যে সমস্ত গুনাহ হয়, এই জুমার দিন আসার কারণে, জুমার নামাজকে সুন্দরভাবে পড়ার কারণে আল্লাহ পাক এই সপ্তাহে গুনাহগুলোকে মাফ করে দেন। অনুরূপভাবে এক রমজান থেকে, হ্যাঁ, অনুরূপভাবে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্তের মধ্যখানে যে মিডিলে যে সমস্ত গুনাহগুলো হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আদায় করার কারণে আল্লাহ পাক সেই গুনাহগুলো মাফ করে দেন। অথবা এক রমজান থেকে আর এক রমজানের মধ্যখানে এই 11টি মাসে যা গুনাহ করা হয়েছে বা গুনাহ হয়েছে সেগুলো মাফ হয়ে যায় এই রমজান মাস আসার কারণে। আল্লাহু আকবার। অতএব রমজানের ফজিলত, রোজার ফজিলত কত বেশি। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অন্য হাদিসে বা এই হাদিসে আরেকটি শব্দ ব্যবহার রয়েছে, সেটা হচ্ছে আল উমরাতু ইলাল উমরা, এক উমরা থেকে আরেক উমরা, এক উমরা থেকে আরেক উমরার মধ্যখানে যে সমস্ত গুনাহগুলো হয়, উমরা করার কারণে আল্লাহ পাক সেই গুনাহগুলোকে মাফ করে দেন। তারপরে আরেকটি কথা ইতিপূর্বে মানে এর আগে আলোচনাতে নিয়ে আসি নাই যে রমজান মাস সে ফজিলত আরো এদিক থেকে আরো মানে এই মানে বেশ বলা চলে যে রমজান মাসের ফজিলতের মধ্যে হয়তো এটা একটা ফজিলত যে রমজান মাসে যে ব্যক্তি উমরা করবে, রমজান মাসে যে ব্যক্তি উমরা করবে তার উমরাটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করার সমতুল্য। অনুরূপভাবে বলা হয়েছে যে হজের সমান সওয়াব আল্লাহ পাক দান করবেন যে ব্যক্তি রমজান মাসে কি করবে, উমরা করবে। তাহলে রমজান মাসের ফজিলত কত আমরা যা জানলাম ইতিপূর্বে, তার সাথে এটাও একটা মানে সংযোজন হবে যে রমজান মাসে গুনাহ করলে হজের সমান সওয়াব লাভ করা যায়। তারপরে বলা হয়েছে কি যে এক রমজান থেকে আর এক রমজান মধ্যখানে যে সমস্ত গুনাহগুলো এ রমজান আসার কারণে কি হয়ে যায়, রোজা আসার কারণে কি হয়ে যায়, গুনাহ মাফ হয়ে যায়, কাফফারা হয়ে যায় যদি সে কাবিরা গুনাহ থেকে বেঁচে থাকে। হ্যাঁ, বিশেষ করে কাবিরা গুনার মধ্যে সব থেকে বড় গুনাহ হচ্ছে শিরক। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সংবাদ দিব না সব থেকে বড় গুনাহ কি? আল্লাহ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ক্বালু বালা, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, কেন সংবাদ দিবেন না? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করাই হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। অনুরূপভাবে বড় গুনার মধ্যে দ্বিতীয় যে গুনাহটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসে বলেছেন সেটি হচ্ছে কি, পিতা মাতার অবাধ্য হওয়া। তাহলে অন্যান্য মাসে অবাধ্য হলে তো গুনাহ আছেই, এই মাসে যদি কেউ অবাধ্য হয় আরো বেশি গুনাহ হবে। অনুরূপভাবে এই বড় গুনার মধ্যে আরো কি বললেন, মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষী দেওয়া। প্রিয় বন্ধুগণ, তাহলে বিশেষ করে রমজান মাসে মিথ্যা কথা একেবারেই বর্জন করা উচিত। মিথ্যা কথা কখনোই বৈধ নয়। তবে রমজান মাসে আরো সতর্ক থাকা উচিত, কেননা আল্লাহ নবী ইসলাম বলেছেন,
মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজা আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি মিথ্যা কথা এবং তার উপরে আমল করা ছেড়ে না দিতে পারলো, তাহলে তার রোজা আল্লাহ পাকের কাছে কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, সে যে খানা পিনা থেকে বিরত রইল, হ্যাঁ, এটা আল্লাহ পাকের কাছে কোনো যায় আসে না, কোনো কাজে আসবে না। অতএব প্রিয় বন্ধুগণ, এখানে বলা আছে যে ইযা জতুনিবাতিল কাবাইর, কাবিরা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে এবং বিশেষ করে রমজান মাসে আরো বেশি সতর্ক থাকতে হবে। অনুরূপভাবে রোজা আরো ফজিলত বা বৈশিষ্ট্য, রোজার আরো বৈশিষ্ট্য হলো রোজার সওয়াবের বিষয়ে নির্দিষ্ট কোনো সংখ্যা বর্ণনা করা হয় নাই, নির্দিষ্ট কোনো সংখ্যা বর্ণনা করা হয় নাই, বরং হ্যাঁ বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ কি বলেছেন যে হ্যাঁ ক্বালাল্লাহু তাআলা, একে হাদিসে কুদসি বলা হয়, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক বলেছেন, একে হাদিসে কুদসি বলা হয়, যেখানে আপনি পাবেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা ক্বালাল্লাহু তাআলা, এর অর্থ হচ্ছে এটি হাদিসে কুদসি, এবং এর অর্থ হচ্ছে যে সহিহ হাদিস মানে তো অবশ্যই সেটা গ্রহণযোগ্য, তার চেয়ে তো আরো গ্রহণযোগ্য যদি হাদিসে কুদসি আপনি পেয়ে যান। তাহলে এখানে বলা হলো যে আল্লাহ পাক বলেছেন, কি বলেছেন? কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সাওম, প্রতিটি বানি আদমের আমল তার জন্যে, তবে রোজা ব্যতীত। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, কেননা রোজা আমার জন্যে এবং এর প্রতিদান আমি স্বয়ং নিজে দিয়ে থাকি। আল্লাহু আকবার। অনুরূপভাবে আল্লাহ রাসূল বলছেন ওয়াসিয়ামু জুন্নাতুন, রোজা হবে ঢাল স্বরূপ। ফাইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, অথবা তোমাদের কেউ যখন রোজা থাকবে, হ্যাঁ হ্যাঁ ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব, তখন সে যেন কোনো স্ত্রী সহবাস না করে, অন্যভাবে অনর্থক কোনো কথাবার্তা না বলে, ঝগড়াঝাটি না করে। হ্যাঁ ফাইন সাবাহু আহাদুন, কেউ যদি তাকে গালি দেয়, আও কাতালাহু, অথবা কেউ যদি তাকে মারতে আসে, ফালিয়াকুল ইন্নী সাইমুন, তাহলে সে যেন বলে যে আমি রোজাদার। হ্যাঁ ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন হ্যাঁ বিয়াদিহি লাখুলুফু ফামি সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিসকি, যে হ্যাঁ সে সত্তার কসম যার হাতে মুহাম্মাদের জীবন, হ্যাঁ যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিসকে আম্বরের চেয়েও উত্তম। আল্লাহু আকবার। অনুরূপভাবে আল্লাহ রাসূল এই হাদিসে আরো বলছেন লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটি আনন্দের বিষয়, হ্যাঁ ইয়াফরাহুমা, যে দুটি তাকে আনন্দ দেয়, কি? ইদা আফতারা ফারিহা হ্যাঁ বিফিতরিহি।
যখন সে ইফতার করে, ইফতার করার কারণে সে আনন্দ বোধ করে। অনুরূপভাবে ওয়াইদা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, অথবা যখন এই রোজাদার আল্লাহ পাকের সাথে সাক্ষাৎ করবে কিয়ামতের দিন, এই রোজার কারণে সে আল্লাহ মানে আনন্দ বোধ করবে। আল্লাহু আকবার। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে এই রোজাদার আমল 7 মানে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। এবং সেখানে বলেছেন যে এই রোজাটি হচ্ছে আমার জন্য, হ্যাঁ, এবং আমি এর প্রতিদান দিব, কেননা সে তার শাহওয়াত থেকে বিরত রয়েছে এবং খানাপিনা থেকে বিরত রয়েছে একমাত্র আল্লাহ আমাকে, আল্লাহ পাক বলছেন একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আমার জন্যই সে খানাপিনা থেকে বিরত রয়েছে। প্রিয় বন্ধুগণ, এই হাদিসগুলো থেকে প্রমাণ হলো যে রোজার ফজিলত অনেক অনেক বেশি, হ্যাঁ, যেমন হ্যাঁ অনেক অনেক বেশি, হ্যাঁ, যেমন বা এই রোজার ফজিলতের সম্পর্কে অনেকগুলো এখানে আমরা পয়েন্ট পেলাম। তার মধ্যে একটি পয়েন্ট হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র রোজাকে তার নিজের জন্য খাস করে নিয়েছেন, অন্য কোনো আমলকে এই নিজের জন্য খাস করেন নাই। এই রোজার সম্মানার্থে এবং রোজার প্রতি আল্লাহ পাকের মহাব্বত এবং রোজার মাধ্যমে ইখলাস প্রকাশ হয়, যে এই রোজার মাধ্যমে আল্লাহ এবং বান্দার মাঝে, হ্যাঁ, বান্দা এবং আল্লাহর মাঝে কি হয়, ইখলাস পয়দা হয়, ইখলাস সৃষ্টি হয়। কেননা এই রোজাদার রোজা সম্পর্কে আল্লাহ ছাড়া কেউ জানে না। রোজাদার চাইলে খালি মানে নির্জনে গিয়ে খেতে পারে, পানি পান করতে পারে, কিন্তু সে পানি পান করে না, খায় না, একমাত্র রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্যই হ্যাঁ সে এগুলো করে না। 2 নম্বর হচ্ছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল বলছেন যে ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি আল্লাহ পাক দিব। হ্যাঁ, এটা এর অর্থ এই যে রব্বুল আলামিন হ্যাঁ এটা মানে এই রোজার প্রতিদান হ্যাঁ এটি নিজের ইচ্ছা অনুযায়ী বৃদ্ধি করবেন। অর্থাৎ যে যেরকম গুরুত্ব দিয়ে রোজা রাখবে সে তত বেশি আল্লাহ পাকের কাছে সওয়াব লাভ করবে। অনুরূপভাবে হ্যাঁ এই আপনার রোজা হবে ঢাল স্বরূপ, হ্যাঁ জাহান্নামে ঢাল স্বরূপ রোজা হবে। হ্যাঁ, অনুরূপভাবে আমরা আরও জানি যে রোজাদারের মুখের গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অতি প্রিয়। অনুরূপভাবে আমরা শেষে একটি কথা বলে শেষ করবো, সেটি হচ্ছে সুফিয়ান ইবনে উয়াইনা রাহিমাহুল্লাহ বলছেন যে যখন কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তার বান্দার হিসাব নেবেন, অতঃপর সে যাদের প্রতি জুলুম করেছিল তাদেরকে তাদের ঋণ পরিশোধ স্বরূপ সমস্ত আমল সব দিয়ে দেওয়া হবে, এমনকি দেওয়ার মতো সব শেষ হয়ে যাবে, দেওয়ার মতো আর কোনো কিছু থাকবে না রোজা ব্যতীত। অথবা বাকিটুকু রব্বুল আলামিন পূর্ণ করে দিবেন, অর্থাৎ বাকি যে ঋণ থাকলো সেটি আল্লাহ পাক দিয়ে দিবেন, হ্যাঁ, এবং রোজাটাকে রেখে দিবেন, এবং এই রোজার কারণে এই রোজাদারকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। অর্থাৎ প্রিয় বন্ধুগণ, আমরা এখানে এই দ্বিতীয় আলোচনা শেষ করছি। ইনশাআল্লাহ আগামীতে আমাদের আরও আলোচনা রয়েছে, আপনারা সেই আলোচনা শোনার জন্য অপেক্ষা করুন। আল্লাহ পাক আমাদের সকলকে এই আলোচনা শোনার এবং আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।